রাজ্যে যাদবপুর ইউনিভার্সিটি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। যাদবপুর ইউনিভার্সিটি, কলকাতা 700035, 29/4/2024 তারিখেই এই নোটিশটিও কিন্তু প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, RNA Biology Laboratory, Department of Life Science and Biotechnology is screening application for the project assistant 2 month under social satisfy responsibility program under SERB DST। অর্থাৎ আপনাদের কিন্তু এই যে ডিপার্টমেন্ট বললাম, এই ডিপার্টমেন্টে আপনাদের 2 মাসের জন্য এই প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে যাদবপুর ইউনিভার্সিটি থেকে, Department of Life Science and Biotechnology। Name of the post এখানে মেনশন আছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট 1, একটা পোস্টের ভ্যাকান্সি আছে ফর 2 মান্থস, 2 মান্থের জন্য পিওরলি টেম্পোরারি বেসিসে এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে MS equivalent degree within 1 থেকে 3 বছরের MS আপনাদের ইকুইভ্যালেন্ট ডিগ্রি, আপনাদের রিসার্চ ডিগ্রি থাকতে হবে। ডিউরেশন 2 মান্থস। স্টাইপেন্ড আপনারা পার মান্থ এখানে 5,000 টাকা করে এখানে স্টাইপেন্ড কিন্তু পেয়ে যাবেন। ডিসক্রাইবেল কোয়ালিফিকেশান আপনাদের এখানে দরকার নেই। যারা আবেদন করতে চান, এইখানে আপনাদের একটা আবেদন করবার মেল কিন্তু দেওয়া হয়েছে। এই মেলে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম, আপনাদের age proof, ID proof, working experience, testimony, সমস্ত ডকুমেন্টস, মার্কশিট, সার্টিফিকেট, সমস্ত কিছু 15 তারিখের মধ্যে, 15ই মে 2024 তারিখের মধ্যে একটা সিঙ্গেল PDF করে সেটা কিন্তু এই মেলে আপনারা সেন্ড করবেন। তারপরে শর্টলিস্ট যে ক্যান্ডিডেটগুলো বেরোবে তাদের ইন্টারভিউয়ের জন্য এই মেলের মাধ্যমে আপনাদের কিন্তু ইন্টারভিউ লেটার পাঠানো হবে। সেটা নিয়ে আপনাদের ইন্টারভিউ হবে, সেটা হবে 27শে মে মন্ডে 2024 3টা থেকে আপনাদের কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ দিয়ে যারা পাশ করবেন ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। আর এখানে কোনো রকম টিএ বা ডিএ কিন্তু অ্যাডমিসেবল না, কোনো কিছু দেওয়া হবে না। ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা আবেদন করতে চান আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আপনারা অবশ্যই এটা আবেদন করতে পারেন যাদবপুর ইউনিভার্সিটির জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।